জীবনে সুখের সন্ধান করতে গিয়ে আমরা প্রায়ই দুঃখের গভীরে ডুবে যাই। এই দুঃখ কোথা থেকে আসে? কেন তা আমাদের মন ও জীবনকে অস্থির করে তোলে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে মানুষ যুগে যুগে মহান ব্যক্তিদের কাছে গিয়েছে। আজকের গল্পটি এমন এক মায়ের, যিনি তার সন্তান হারানোর বেদনায় পাগল প্রায় হয়ে বুদ্ধের শরণাপন্ন হয়েছিলেন। এই গল্প আমাদের জীবনের গভীরতম এক সত্য উপলব্ধি করাবে। এক শান্ত সকালে এক গ্রামে একটি মর্মান্তিক ঘটনা ঘটল। এক তরুণী মা তার ছোট শিশুকে হারালেন। শিশুটি ছিল তার জীবনের একমাত্র আনন্দের উৎস। কিন্তু হঠাৎ একদিন গভীর জ্বরে তার শিশুটি মারা গেল। মা তার ছোট সন্তানকে কোলে জড়িয়ে ধরে বারবার কাঁদছিলেন। তার কান্নার শব্দ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ছিল। সবাই তার দুঃখ বুঝতে পারছিল, কিন্তু তাকে সান্ত্বনা দেওয়ার মতো শব্দ কারও ছিল না। মা বলছিলেন, আমার সন্তানকে ফিরিয়ে দিন, আমি ওকে ছাড়া বাঁচতে পারব না। গ্রামের এক প্রবীণ মহিলা মাকে বললেন, তুমি বুদ্ধের কাছে যাও, তিনি মহান, তিনি অনেককে শান্তি দিয়েছেন, হয়তো তিনিই তোমার সন্তানের জন্য কিছু করতে পারবেন। মা তার কথায় আশার আলো খুঁজে পেলেন। তিনি শিশুটিকে কোলে নিয়ে বুদ্ধের কাছে যাওয়ার জন্য রওনা হলেন। বুদ্ধ তখন পাশের এক গ্রামে অবস্থান করছিলেন। সেখানে প্রতিদিন বহু মানুষ আসত তাদের দুঃখ কষ্ট নিয়ে। সবাই বুদ্ধের কাছ থেকে শান্তি এবং জীবনের দিশা পেত। মা যখন বুদ্ধের কাছে পৌঁছালেন, তখন তার চোখে ছিল অশ্রু আর কণ্ঠে গভীর যন্ত্রণা। তিনি কাঁদতে কাঁদতে বললেন, ভগবান, আমার সন্তানকে ফিরিয়ে দিন, আমি ওকে ছাড়া কিছুতেই বাঁচতে পারব না। আপনি নিশ্চয়ই এমন কিছু করতে পারবেন যাতে ও আবার জীবিত হয়ে যায়। বুদ্ধ তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তার মুখে এক প্রশান্ত মৃদু হাসি ফুটে উঠল। তিনি মাকে গভীর মমতায় বললেন, আমি তোমার সন্তানের জন্য কিছু করতে পারি, তবে তোমাকে আমার জন্য একটি কাজ করতে হবে। মা সঙ্গে সঙ্গে বললেন, আমি সবকিছু করতে প্রস্তুত, আপনি শুধু আমার সন্তানকে ফিরিয়ে দিন। বুদ্ধ বললেন, তুমি গ্রামে গিয়ে একটি সরিষার দানা নিয়ে আসো, কিন্তু শর্ত হল সেই সরিষার দানা এমন একটি ঘর থেকে আনতে হবে যেখানে কখনো কোনো মৃত্যু হয়নি। মা বুদ্ধের কথা শুনে মনে সাহস পেলেন। তিনি ভাবলেন, অবশ্যই এমন ঘর খুঁজে পাওয়া যাবে। তিনি দ্রুত গ্রামে ফিরে গেলেন এবং এক এক করে ঘরের দরজায় কড়া নাড়তে শুরু করলেন। প্রথম যে ঘরে গেলেন, সেই ঘরের মালিক তার কথা শুনে সরিষা দিতে রাজি হল। কিন্তু যখন মা জিজ্ঞেস করলেন, এই ঘরে কি কখনো কেউ মারা গেছে? তখন ঘরের মালিক বললেন, হ্যাঁ, আমাদের দাদু কয়েক বছর আগে মারা গেছেন।
মা হতাশ হলেন। তিনি বুঝলেন, এই ঘর থেকে সরিষা নেওয়া যাবে না। এরপর তিনি আরও কয়েকটি ঘরে গেলেন। প্রতিটি ঘরে একই প্রশ্ন করলেন, কিন্তু প্রতিটি ঘর থেকেই একই উত্তর পেলেন। কেউ বাবা মাকে হারিয়েছে, কেউ সন্তানকে, আবার কেউ আপনজনকে। মা বুঝতে পারলেন, এমন একটি ঘর খুঁজে পাওয়া অসম্ভব যেখানে মৃত্যুর ছায়া পড়েনি। মা গ্রাম জুড়ে ঘুরতে লাগলেন। প্রতিটি ঘরে গিয়ে একই প্রশ্ন করতেন, এই ঘরে কি কোনো মৃত্যু হয়েছে? এবং প্রতিবারই উত্তর আসত, হ্যাঁ, এখানে মৃত্যু হয়েছে। আমরা আমাদের প্রিয়জনকে হারিয়েছি। কিছু ঘরে বাবা মা হারানোর গল্প শোনা যেত, কিছু ঘরে সন্তানের মৃত্যু। প্রতিটি বাড়ির কাহিনী ছিল বেদনার এবং বিচ্ছেদের। মা যত বেশি ঘুরছিলেন, তত বেশি উপলব্ধি করছিলেন যে মৃত্যু একটি সাধারণ সত্য। একসময় সন্ধ্যা হয়ে এল। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। মা ক্লান্ত শরীরে একটি গাছের নিচে বসে পড়লেন। তার শিশুটি তখনও তার কোলে। সে গভীরভাবে ভাবতে লাগলেন। এই পুরো দিনের অভিজ্ঞতা তার মনে এক নতুন জগৎ খুলে দিল। তিনি অনুভব করলেন, এই পৃথিবীতে এমন কোনো ঘর নেই যেখানে মৃত্যু প্রবেশ করেনি। প্রত্যেকেই কোনো না কোনো প্রিয়জনকে হারিয়েছে। প্রতিটি মানুষই দুঃখের অংশীদার। তিনি হঠাৎ উপলব্ধি করলেন, নিজের দুঃখে এত ডুবে থাকা অন্যায়। তার সন্তানকে হারানোর বেদনা যেমন তার, তেমনই গ্রামে অনেকের দুঃখ আছে। পরের দিন সকালে মা আবার বুদ্ধের কাছে ফিরে গেলেন। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, মনে ছিল গভীর উপলব্ধি। তিনি বুদ্ধের সামনে শিশুটিকে রেখে বললেন, ভগবান, আমি বুঝেছি, দুঃখ শুধু আমার নয়। এই পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে দুঃখকে বহন করছে। আপনি সঠিক বলেছেন, এমন কোনো ঘর নেই যেখানে মৃত্যু আসেনি। আমি আমার শিশুকে ছাড়তে প্রস্তুত। এখন আমি তার জন্য কাঁদব না। আমি এই সত্য মেনে নিয়েছি। বুদ্ধ মৃদু হেসে তাকে বললেন, তুমি আজ এক গুরুত্বপূর্ণ সত্য উপলব্ধি করেছ। দুঃখ আমাদের জীবনের অংশ। আমরা যদি দুঃখকে মেনে নিতে শিখি এবং এ থেকে মুক্তির পথ খুঁজতে থাকি, তবেই আমরা সত্যিকার অর্থে শান্তি খুঁজে পাব। মা তার শিশুকে সেখানে রেখে বিদায় নিলেন। তিনি আর আগের মতো কান্না করছিলেন না। তার মনের মধ্যে একটি নতুন শক্তি ও শান্তি জন্ম নিয়েছিল। তিনি জানতেন, দুঃখ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এই দুঃখই তাকে আরও শক্তিশালী হতে সাহায্য করবে। এই গল্পটি আমাদের শেখায়, দুঃখকে অস্বীকার করা নয়, বরং তা মেনে নিয়ে জীবনের পথে এগিয়ে যাওয়া উচিত। দুঃখ আসবেই, কিন্তু তা নিয়ে থেমে থাকলে জীবন অর্থহীন হয়ে পড়ে। বুদ্ধের এই শিক্ষার মর্মার্থ হল, মৃত্যু, বেদনা বা বিচ্ছেদ জীবন থেকে অদৃশ্য হবে না। এগুলো আমাদের জীবনের একটি স্বাভাবিক সত্য। তবে এই সত্য মেনে নিয়ে এগিয়ে যাওয়ার মধ্যেই জীবনের প্রকৃত সৌন্দর্য।